এখানে এই যে দেখতে পাচ্ছ সর্ষে আর হচ্ছে পাঁচটা তুলসী পাতা, সাতটা দুব্ব। এগুলো দিয়ে কী করবো আমি বলো তো? আজকের ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার। এখানে যে আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে এটাকে ঢাললাম। কেন ঢাললাম জানো? এবার এটাকে আমি একটা গিট্ঠা মারবো। এই যে দেখো গিট্ঠা মেরে নিয়েছি। এবার আমার মেয়ে ঘুমোচ্ছে, তো চলো দেখাচ্ছি পুরোটা। এখন বাজে বিকেল চারটে, আর এখন আমি এই যে
এভাবে আমি কয়েকবার ঘুরিয়ে নিচ্ছি, পাঁচবার বা সাতবার ঘোরাতে বলেছে। তারপর এই যে ওর বালিশের নিচে এটা রেখে দিতে হবে, আর রেখে দিতে হবে একুশ দিনের দিন। আমি কিন্তু মানে আজ থেকে একুশ দিন পর ওর গায়ে বুলিয়ে আমাকে কিন্তু জলে ফেলে দিতে হবে। এটা হচ্ছে ওই যে মাসিরা আছে, সে মাসিরা এসেছিলো আজকে মনসোনাকে নাচাতে, তারা দিয়ে গেছে।
তো এখন আমি যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, তোমাদের মধ্যে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই মনসোনাকে কি নাচাতে মাসিরা এসেছিলো আশীর্বাদ করতে? তো তখন আমি রিপ্লাইটা দিইনি, কারণ তখনও পর্যন্ত মনসোনাকে কিন্তু মাসিরা নাচাতে আসেনি বা আশীর্বাদ করতে আসেনি। আমি একটু আস্তে কথা বলছি কারণ মনসোনা ঘুমোচ্ছে, তোমরা দেখতেই পেলে সেই জন্য। আর এদিকে আমার বড় লাইটটা খারাপ হয়ে গেছে, তাই আমার ছোটো লাইটটা জ্বলছে। এই দেখো, দেখতে পেলে ছোটো লাইটটা জ্বলছে। তো কি হয়েছে বলো তো, আজকে আমি রেশন আনতে গেছিলাম, রেশন থেকে যখন আমি আসলাম ঠিক তখন দেখছি বাড়ি এসে আমি স্নান করলাম, কাচাকুচি করে স্নান করলাম। স্নান টান করার পর তোমার মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছে, মানে বলে বোঝাতে পারবো না। আর লাইট এতটাই কম, তোমাদের একটু প্রবলেম হতে পারে। শুধুমাত্র তোমাদের ভিডিওটা দেখা দরকার যে মাসিরা এরকম আচরণ করবে সত্যিই আমি ভাবিনি গো। মানুষ হয়ে মানুষের কষ্ট যদি না বোঝে তাহলে আর সে যায় ভাষা থাকে না। আমরা বলি মাসিরা খুব ভালো, হ্যাঁ, তবে এটা বলি সবাই যে খারাপ তা কিন্তু নয়। কিছু মাসিরা ভীষণ ভালো হয়, তারা বোঝে পরিস্থিতিটা। আর কিছু মাসি মানে আজকে যারা এসেছিল সেই মাসিগুলোর মতো মাসি হলে, মানে যাদের ক্ষমতা নেই তাদেরকে কিভাবে নিগড়ে বার করতে হয় সেটা, তাতে তুমি যদি মরেও যাও তাও তোমাকে বার করে দিতে হবে, এরকম একটা ব্যাপার। আজকে যে ঘটনাটা আমার সাথে ঘটলো, তো এরপর আমি বাড়ি এসে স্নান টান করলাম কাচাকুচি করে, তারপর মেয়েকে স্নান করে জাস্ট ঘরে নিয়ে ঢুকেছি, এর মধ্যে এসে হাজির হয়েছে। যাই হোক, হাজির হয়েছে। দেখো, থাকতে কেউ দেবে না এরকম মানুষ কিন্তু কম, যে এটা তো আনন্দের জিনিস যে হ্যাঁ মাসিদেরকে দেবো, তারা আশীর্বাদ করবে ভরে ভরে, সেটা তো খুব ভালো জিনিস। কিন্তু বিশ্বাস করো, যদি কেউ কষ্ট করে তারপরে যদি তার কাছে এসে জোর জবরদস্তি করা হয় যে আমাকে এত টাকা পাঁচ হাজার দিতে হবে, দশ হাজার দিতে হবে, না হলে হবে না, না হলে অভিশাপ দেবো, তোমার সন্তানের ভালো হবে কি খারাপ হবে, মানে জন্ম দিয়েছো কেন যদি মাসিদের টাকা দিতে পারবে না, অকথ্য ভাষা। এরকম মানুষও যে আজকের দিনে দাঁড়িয়ে আছে যারা পরিস্থিতি না বুঝে একটা বাচ্চাকে অভিশাপ দিতে ছাড়ে না, তারা যে কি বুঝতে পারি না। তো চলো পুরো ঘটনাটা তোমাদের বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। তোমরা সকলেই জানো মনসোনার হার্টে ফুটো আছে, আমরা রিসেন্ট দু মাস হলো জানতে পেরেছি। তার মধ্যে তোমাদের দাদাভাই ঠিকঠাক কাজ ছিল না, রিসেন্ট কাজে জয়েন করেছে। এবার এই মুহূর্তে আমাদের চারিদিকে অনেক ধার দেনা, অনেক ধার দেনা। তো তার মধ্যে মন মনসোনাকে টেস্ট টেস্ট করাতে হচ্ছে, প্রচুর টাকা পয়সার ব্যাপার আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে, টেনশন। তার মধ্যে বড় সোনার পড়াশুনো অনেক খরচা, তোমরা সবই জানো এটা একটা সংসারে কত খরচা হতে পারে। তার মধ্যে কাজ বাজ যদি ঠিক না থাকে তাহলে তো আরও অন্যরকম প্রবলেম। যাই হোক, আসলো আমার শাশুড়ি মা, আমার যা, আমি সবাই মিলেই বললাম যে দেখো আমাদের কিন্তু কোনো সামর্থ্য নেই এই মুহূর্তে দেওয়ার মতো, আমরা নাচাবো না নাচাবো না, আমাদের ধরতে বারণ আছে, কিন্তু আশীর্বাদ করে দেবো। করোনার পর থেকে আমাদের বাচ্চা নাচাতে বারণ, ঠিক আছে ভালো কথা, তার মধ্যে আমরা নাচাতে দেবো না, কারণ হচ্ছে মনসোনার শরীর ভালো না, ওকে বেশি ও ও যে নিজে যেটুকু করে করে, কিন্তু ওকে নিয়ে হুজ্জুতি করাটা ডক্টরই বারণ করেছে আমাদের। তো যাই হোক, এখন কোলে নিল, আশীর্বাদ করলো, সব ঠিক আছে। আমরা চাল দিলাম, আলু দিলাম, যেরকম নর্মাল দেয় সেরকম সিদ্ধ দিলাম আমাদের সামর্থ্য অনুযায়ী। এবার সর্ষে বার করে দিতে বললো, তোমরা দেখতেই পেলে। তারপর তেল দিল, তো আমরা সব করে টরে দিলাম। এখন বলছে নিয়ে আসো, পাওনা নিয়ে আসো। তখন আমরা বললাম আমরা তো প্রথমেই বলেছি আমরা কিছু এমনি পাওনা, টাকা পয়সা পাওনা আমরা দিতে পারবো না, কারণ আমার আমাদের প্রচণ্ড অবস্থা খারাপ। আর বিশ্বাস করো বন্ধুরা, এই মুহূর্তে ঘরতলে দাঁড়িয়ে একটা অসুস্থ মেয়ের নামে মিথ্যে কথা বলে লাভ নেই। আমাদের চারিদিকে ধার দেনায় আমরা জর্জরিত। যেহেতু কাজ ছিল না আমার বরের, প্রায় কমাস টানা বসা ছিল, তারপর রিসেন্ট কাজে জয়েন করেছে, তো চারিদিকেই ধার দেনা হয়ে রয়েছে, কার কাছে আমি ধার চাইতে যাব। তো যাই হোক, এইসব বলার পরে কিছুতেই কথা শুনছে না। ঠিক আছে, দশ হাজার লাগবে না, পাঁচ হাজার টাকা নেবো, ওরা এটা বললো। আমরা হাতে পায়ে ধরলাম। তারপর আবার বলছে যে দাম, বললাম দেখো পাঁচ হাজার কি, আমার কাছে এই মুহূর্তে পাঁচশো টাকা যদি চাও আমি সেটাও দিতে পারবো না।
দিয়ে বলছে হুম তাহলে জন্ম দেওয়ার কি দরকার ছিল। মানে বিশ্বাস করো, মানুষ যে এতটা নির্মম হতে পারে, এদের মতো মানুষদেরকে না দেখলে না বোঝা যায় না যে মানুষ এতটা নির্মম হতে পারে। যা মুখে আসলো বললাম, আমি মাথাটা নিচু করে শুধু শুনলাম। আমি বললাম মাসি দেখো আমাদের এত টেস্ট টেস্ট করতে হচ্ছে, প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে, তাও ধার দেনা করে আমাদের তো জমানো কিছু নেই। তো আমার শাশুড়ি বললো পাঁচশো টাকা নাও, আর পারছি না দিতে। লাস্টে ঠিক আছে বল কবে আসবো বল, যবে তোর বর পেমেন্ট পাবে তখন কিন্তু আমি দশ হাজার টাকা নেবো, আজকে দিলে পাঁচ হাজার, নাহলে তখন নিলে দশ হাজার টাকা নেবো। আমরা হাতে পা ধরলাম, পাড়া পাড়া থেকে একটা পিসি আসলো আমাদের, উনি জানে সমস্ত কিছু আমাদের অবস্থা। উনি এসে পর্যন্ত বললো যে দেখো অনেকদিন কাজ ছিল না এদের বাড়ির ছেলেটার, প্লাস মেয়েটার এরকম একটা এত বড় রোগ দিয়েছে ভগবান, তো এরকম করো না, যা পারে তাই খুশি মনে নাও আর আশীর্বাদ করে যাও, ঠিক আছে নেবো না, তোদের সন্তানের ভালো হবে না খারাপ হবে তার দায় কিন্তু আমাদের নেই, চলো আমরা সিধে নেবো না, চলো চলো। মানে একে তো আমরা অনেক রকম মানসিক টেনশনে রয়েছি, তার মধ্যে যদি কোনো মানুষ এরকমভাবে বলে তখন বলো কার মাথা ঠিক থাকে। আর একটা মাসি ছিল, সে বললো ঠিক আছে যা, তোর কথাও থাক আমার কথাও থাক, আড়াই হাজার টাকা দিবি। কী যে পরিস্থিতি, লাস্টে হাতে পায়ে ধরে পাশের বাড়ির আমাদের ছবি পিসি বলে একজন আছে, ওনার কাছ থেকে দু হাজার টাকা ধার করে নিয়ে আসলো আমার শাশুড়ি। আমার কাছে একটা টাকা নেই, সকালে রেশন ধরতে গেছিলাম, একশো টাকা টোটো ভাড়া দিলাম, আর পঞ্চাশ টাকা ছিল, মানে দেড়শো টাকা ছিল ঘরে। তোমাদের দাদাভাই ডিউটিতে, ও বাড়িতে নেই। তো তারপর সেই একশো টাকা টোটো ভাড়া দিলাম। আর বিশেষ করে না বড় মেয়েকে সঙ্গে করে নিয়েছি, ওকে একটা চিপস প্যাকেট পর্যন্ত আমি কিনে দিইনি আজকে। ও বাড়ি এসে ভাত খেয়েছে ওর ঠাকুমার কাছে। যে মেয়েকে বাইরে নিয়ে গেলাম এটা ওটা কিনে দিই, সে এক টাকার অভাবে কিচ্ছু কিনে দিই, একটা চিপসের প্যাকেটও কিনে দিইনি আজকে। তার একান্ন টাকা পঞ্চাশ টাকা আমার কাছে ছিল, ওটা দিলাম। লাস্টে বলছে আবার একশো টাকা দিতে হবে, মানে দু হাজার একশো টাকা দিয়ে তখন আমরা বললাম আমাদের কাছে আর নেই। লাস্টে আমার শাশুড়িমা আবার দশ টাকা দিল, আমার কাছে পঞ্চাশ টাকাটা ছিল দিলাম, আর এক টাকা আমার শাশুড়িমা দিল। তো টোটাল দু হাজার এক একষট্টি টাকা দেওয়া হলো। মানে আবার আমার আর এক জায়গাতে ধার হয়ে গেল দু হাজার টাকা। এদিকে ইউটিউব পেমেন্টটা এখনও পর্যন্ত ঢোকেনি, মানে ঢোকার মুখে আর কি, আর একটু বাকি আছে, যদিও ঢুকলেই আমার সমস্ত টাকা ধার মেটাতে, তাও সব ধার মিটবে না, কি করে মিটবে বলো? কিন্তু মানুষ এতটা নিষ্ঠুর হয়, বিশ্বাস করো, এই মাসিদের না দেখলে বুঝতাম না এতটা নিষ্ঠুর কিভাবে হয়। আসলে না কি বলতো, এদের না টাকা ইনকাম করতে কষ্ট হয় না গো, যে কারণে এরা বুঝতে পারে না যে টাকা ইনকাম করার কষ্টটা কী। আমি যদি বিন্দু ফোঁটা মিথ্যে বলে থাকি এখানে, আমার ভিডিও আমার পাড়া প্রতিবেশী সবাই দেখে, তারা কমেন্ট করবে আমি যে মিথ্যে কথা বলছি, যে ছবি পিসির কাছ থেকে ধার করে আনা হয়েছে আজকে দু হাজার টাকা। কী যে পরিস্থিতিতে যাচ্ছি সেটা শুধু আমরা জানি আর ভগবান জানে, এটা মানে কেউ বুঝবে না।
যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো, এটা কি ঠিক তোমরা বলো? তোমার যদি ক্ষমতা না থাকে তাও তোমার উপর প্রেশার ক্রিয়েট করে তোমার তোমাকে পিষে নিগড়ে তোমার কাছ থেকে টাকা আদায় করবে, এটা কি ঠিক? তোমরা একটু কমেন্ট করে বলো। আর প্লিজ এই ভিডিওটা মাসিদেরকে, সব মাসিদেরকে একটু শেয়ার করো যে মাসিরা এরকম চাপ দিও না গো। মানুষ যে যেটা পারবে তার কাছ থেকে সেটা খুশি মনে নাও, কিন্তু কাউকে এতটা চাপ দিও না যে তার পুরো দেয়ালে পিঠ থেকে যায়, তাকে ধার করে তারপর তোমাদের দেনা মেটাতে হয়, এরকমটা করো না। প্লিজ ভিডিওটা শেয়ার করো, আমার মন সোনা উঠে গেছে।